প্রিয় নবম দশম শ্রেণী এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের গণিত বিষয়ের দ্বিতীয় অধ্যায় সেট অফ ফাংশন থেকে এবার অনুশীলনী 2.1 এর 12 নম্বর ম্যাথটা সমাধান করব। তো এটা একটা সৃজনশীল টাইপের ম্যাথ। তো এটা এই 2026 সংস্করণে কতে একটু পরিবর্তন এসেছে। আগের সংস্করণে ক নাম্বারটা এই উদ্দীপকের তথ্যগুলো ভ্যানচিত্রের সাহায্যে প্রকাশ করতে বলেছে, কিন্তু এইটাতে ক্রমজোড়ের নিয়মে একটা ম্যাথ দেওয়া আছে, সেটাকে সমাধান করতে বলেছে। তো এটা আমি খুব সহজেই তোমাদেরকে সমাধান করে দিচ্ছি। তো এখানে কতে দেওয়া আছে যে একটা ক্রমজোড় দেওয়া আছে, এই ক্রমজোড়ের নিয়ম অনুসারে এই যে এক্স ওয়াই মান নির্ণয় করতে হবে। তো ক্রমজোড়ের ধারণাটি আমি আবার বলতেছি, তোমাদের এই অনুশীলনীর 7 নাম্বার, এই 7 নাম্বারের যে ক থেকে গ পর্যন্ত যে ম্যাথগুলো দেওয়া আছে সেগুলো কিন্তু ক্রমজোড়ের নিয়মে করা আছে। তোমরা আমার ভিডিওতে এই ম্যাথগুলো দেখে নিবা। তো আমি এটা একটু সমাধান করে দিচ্ছি, তার আগে ক্রমজোড়ের ধারণা একটু দিচ্ছি। তো ক্রমজোড় মানে হচ্ছে পেয়ার অফ অর্ডার, অর্থাৎ মনে করো তোমাদের বার্ষিক পরীক্ষায় ধরো মিতু এবং মুন ধরো যথাক্রমে মিতু রোল 1 হয়েছে, মুনের রোল 2 হয়েছে। তাহলে এটাকে আমরা কিভাবে লিখতে পারি? মিতুকে এম দ্বারা প্রকাশ করা হলো, ছোটো হাতের এম দ্বারা, আর মুনকে ধরো বড় হাতের এম দ্বারা। তাহলে এম কমা এম এভাবে যদি আমরা লিখি, তাহলে প্রথমে মিতু তার রোল 1 আর মুন হচ্ছে 2, তার রোল হচ্ছে 2, এভাবে লিখতে হবে। অর্থাৎ এখানে এম ইকুয়াল টু 1 আর বড় হাতের এম ইকুয়াল টু 2। তো কে আগে থাকবে কে পরে থাকবে এভাবে নির্দিষ্ট করে দেওয়াকে ক্রমজোড় বলা হয়। তোমাদের ক্রমজোড়ের এই নিয়মে কিন্তু পরীক্ষায় কিন্তু বেশ কতে এরকম ম্যাথ কিন্তু আসতে দেখা যায়। তোমাদের এটাকে কিন্তু বুঝে সমাধান করতে হবে। আর এই সমাধান করতে গেলে তোমাদেরকে অবশ্যই সমাধান করার পদ্ধতি, যে অপনয়ন পদ্ধতি, প্রতিস্থাপন পদ্ধতি অষ্টম শ্রেণীতে পড়ে এসেছিল, এটা কিন্তু সমাধান করতে হবে। তো সুতরাং ক্রমজোড়ের ধারণা হচ্ছে যে একজোড়া বস্তু বা উপাদানকে কোনটি আগে থাকবে এবং কোনটি পরে থাকবে, প্রথম অবস্থানে কে থাকবে, দ্বিতীয় অবস্থানে কে থাকবে তা নির্দিষ্ট করে জোড়া আকারে প্রকাশকে ক্রমজোড় বলা হয়। অর্থাৎ এক জোড়া উপাদান থাকতে হবে। অর্থাৎ এখানে যদি প্রথম উপাদান যদি এক্স হয়, দ্বিতীয় উপাদান যদি ওয়াই হয়, এক্স ইকুয়াল টু যদি এ লিখি এবং ওয়াই ইকুয়াল টু যদি বি লিখি, তাহলে এটাকে আমরা ক্রমজোড় আকারে লিখব এ কমা বি। অর্থাৎ একে আগে রাখতে হবে, কখনোই বি আগে এখানে থাকবে না। অর্থাৎ ক্রমজোড়ের নিয়ম অনুসারে প্রথমে এই লিখতে হবে। তো এখন এই নিয়মে আমরা এখন এই ম্যাথটা এখন সমাধান করব। তো এখন দেখো দেওয়া আছে, আগে লিখি যে এটা দেওয়া আছে। তো ক্রমজোড়ের সংজ্ঞানুসারে আমরা লিখব, এই যে দেখো এই 1 সমান কিন্তু এই যে এটা, মানে প্রথমে 1 আছে, এই জন্য 1 সমান এই প্রথমটা, এটা সমান এটা লিখব। তো বা আমরা লিখতে পারি 2x minus y equal to 1, এটাকে আমরা 1 নম্বর সমীকরণ দেব।
আবার এই যে এক্স প্লাস ওয়াই ইকুয়াল কী লিখবো, দ্বিতীয় উপাদান যেটা সেটা এই যে এখানে দ্বিতীয় উপাদান সমান হবে, অর্থাৎ x plus y equal to 5 হবে। এটাকে 2 নম্বর সমীকরণ দেবো। এখন তোমরা অষ্টম শ্রেণীতে তোমরা অপনয়ন পদ্ধতি এবং প্রতিস্থাপন পদ্ধতি পড়ে এসেছিলে, তো এই দুটার যে কোনো একটা নিয়মে এই এক্স আর ওয়াই এর মান বের করতে হবে, অর্থাৎ এই দুটা সমীকরণকে সমাধান করতে হবে। তো আমি এখানে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করে দেখাচ্ছি, তাহলে যেভাবে সহজ লাগে তোমাদের কাছে সেটাই করবা। তাহলে 2 নং থেকে আমরা যে কোনো একটা চলকের মাধ্যমে প্রকাশ করব, অর্থাৎ প্রতিস্থাপন পদ্ধতির নিয়ম হচ্ছে চলক দুটা থাকবে, যে কোনো একটাকে একটার মাধ্যমে প্রকাশ করতে হবে। তাহলে আমরা এক্সটাকে বামে রেখে ওয়াইটাকে ডানে পাঠাই দিলাম, অর্থাৎ x equal to 5 minus y হলো। তাহলে এটাকে আমরা 3 নম্বর সমীকরণ দেবো। এখন এই এক্সের মানটা আমরা এখন এই যে সমীকরণ একে বসাবো, অর্থাৎ সমীকরণ 1 হচ্ছে এটা, এই এক্সকে সরিয়ে এই জায়গায় আমরা বসাবো এই যে 5 মাইনাস ওয়াই, তাহলে 2 into 5 minus y minus y থাকবে আর ইকুয়াল 1 থাকবে। তাহলে 2 দ্বারা গুণ করে দিলে 5 দুগুণে 10, আর এখানে থাকতেছে 2y আর মাইনাস ওয়াই থাকতেছে। এখন হিসাব করবো আমরা minus 2y minus y minus 3y থাকবে বামে, আর এই 10টা ডানে গিয়ে মাইনাস হয়ে যাবে। তো সুতরাং আমরা পরের লাইনে কি লিখতে পারি যে minus 3y equal to minus 9 বা ওয়াই ইকুয়াল টু মাইনাস 9কে এই যে মাইনাস 3 দ্বারা ভাগ করে দিতে হবে। তাহলে কাটাকাটি করে এখানে ওয়াই ইকুয়াল টু 3 হয়, কারণ এখানে মাইনাস মাইনাস কাটা যাবে আর 9কে 3 দ্বারা ভাগ করলে 3 হয়, ওয়াইয়ের মান হলো 3। 3-এর মানটা আমরা এখন এই যে সমীকরণ এই যে এখানে বসাবো, 3 নঙে বসাবো, ওয়াই মানটা আমরা সমীকরণ 3-এ বসিয়ে পাই, এই যে এখানে আমরা ওয়াইয়ের পরিবর্তে 3 বসাবো, তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু 2 পাওয়া গেল। তাহলে নির্ণয় x comma y equal to 2 comma 3। হ্যাঁ, তাহলে দেখো এখন আমরা শুদ্ধ পরীক্ষা করতে পারি। দেখো দেখো x plus y equal to কিন্তু 5, এই যে এখানে লিখছি x plus y equal to 5, এক্সের মান কিন্তু 2 আর ওয়াইয়ের মান হচ্ছে 3, তাহলে 2 প্লাস 3 ইকুয়াল টু কিন্তু 5 হয়েছে। এটাও শুদ্ধ পরীক্ষা করা যায় যে এখানে 2 ইন্টু 2 মাইনাস ওয়াইয়ের মান হচ্ছে 4, ওয়াইয়ের মান হচ্ছে 3, তাহলে কিন্তু 4 মাইনাস 3 ইকুয়াল টু 1, তাহলে এটা এক্স ওয়াইয়ের মানটা সঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার খ নাম্বারটা সমাধান করব। তো খ নাম্বারটা কি, যে 100 জন পরীক্ষার্থীর মধ্যে কোনো পরীক্ষায় 65 শিক্ষার্থী বাংলায়, 48 শিক্ষার্থী বাংলা ইংরেজি উভয় বিষয়ে পাশ এবং 15 শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে। শুধু বাংলায় এবং শুধু ইংরেজিতে পাশ করেছে তাদের সংখ্যা নির্ণয় করতে বলেছে। তো প্রথমে আমরা ভেনচিত্র প্রকাশ করি। তাহলে দেখো 100 জন শিক্ষার্থী, তাহলে 100 জন শিক্ষার্থী মানে কি, একটা সেটের মধ্যে 100 জন শিক্ষার্থী আছে বা সেটের উপাদান হচ্ছে 100টা। তাহলে এটাকে আমরা সার্বিক সেট হিসেবে ইউ ধরবো, আর দুটা সেট ভেনচিত্রে দুটা সেট লিখবো। একটা সেটকে আমরা যে বাংলায় পাশ করে তাদের সেটকে বি ধরলাম এবং যারা ইংরেজি পাশ করে তাদের সেটকে বি ধরলাম। তাহলে দেখো 65 শিক্ষার্থী হচ্ছে বাংলায়, তাহলে এই যে বি সেটের মধ্যে 65 জন আছে, আর বাংলা এবং ইংরেজিতে দুটার মধ্যেই আছে হচ্ছে 48 জন।
আর 15 জন শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে। অর্থাৎ এই এ আর বির ভিতরে কিন্তু পাস, মানে এর ভিতরে আর এই যে ইর ভিতরে, সরি এ বলতেছি আমি, এখানে বি সেট এবং ই সেটের মধ্যে যারা আছে সবাই কিন্তু এখানে পাশ করেছে, কিন্তু উভয় বিষয়ে 15 জন শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে। তার মানে এই এ আর ই, সরি বি আর ই সেটের ভিতরে যা আছে তার বাইরে যেগুলো থাকবে সেগুলো হচ্ছে ফেল। অর্থাৎ এই অংশটুকু কিন্তু ফেল করেছে, অর্থাৎ 15 জন হচ্ছে ফেল করেছে, যেটা বি সেট এবং ই সেটের বহির্ভূত, অর্থাৎ বাংলা এবং ইংরেজি উভয় বিষয়ে ফেল করেছে, সেগুলা তারা বি এবং ই সেটে থাকবে না। তাহলে এখানে বলেছে যে শুধু বাংলায়, তো শুধু বাংলায় কত? তাহলে দেখো শুধু বাংলা হলে কিন্তু এই যে এই অংশটুকু হয়, যে এই অংশটুকু কিন্তু শুধু বাংলা, আর এই 48টা কিন্তু উভয় বিষয় আছে বাংলা এবং ইংরেজি। তাহলে শুধু বাংলায় কিন্তু পাশ করেছে 65 বিয়োগ 48, এই যে 17 জন, 17 জন কিন্তু শুধু বাংলায় পাশ করেছে। এখন শুধু ইংরেজিতে পাশ করেছে এই অংশটুকু, তো এই অংশটুকু আমাদের এখানে বের করতে হবে যে এই অংশটুকু শুধু ইংরেজি, অর্থাৎ এটা হচ্ছে বি ইন্টারসেকশন ই, মানে বি ইন্টারসেকশন ই মানে কি, মানে বাংলা এবং ইংরেজি উভয় বিষয়ে পাশ করেছে, মানে কমন এরিয়া দুটাই পাশ করেছে, শুধু বাংলায় পাশ করেছে এই অংশটুকু, অর্থাৎ এটা 65 থেকে যদি 48 বিয়োগ দিই তাহলে এই অংশটুকুর মান পাওয়া যাবে, আর ইংরেজিটা এটা আমাদের কত সেটা বের করতে হবে। তাহলে এটা আমরা সমাধান করি। তো এখানে বিবরণটা একটু তোমাদেরকে দিয়ে নেই, যে এই চিত্রের বিবরণ, যে একটা আয়তাকার ক্ষেত্র দ্বারা 100 জন শিক্ষার্থী সেটকে ইউ বাংলা ইংরেজি পাশ করেছে এমন শিক্ষার্থী সেটকে যথাক্রমে দুটি পরস্পর সাথে বৃত্তক্ষেত্র বি দ্বারা সূচিত করি, একে ভ্যানচিত্রটি চারটি নিঃশেষ সেটে বিভক্ত হয়েছে। অর্থাৎ এখানে দেখো এটা একটা সেট, এটা একটা সেট, এটা একটা, তারপর এটা। তাহলে এখন আমরা ওই মানগুলা নির্ণয় করি। যে দেখো নেক্সট আমরা যেটা করব যে এখানে মোট শিক্ষার্থী 100 জন, অর্থাৎ নাম্বার অফ you এর উপাদান সংখ্যা, এখানে এই এন দ্বারা কিন্তু উপাদান সংখ্যা বোঝায়, অর্থাৎ you set বা সার্বিক সেট যেটা সেটার উপাদান সংখ্যা কিন্তু 100। এবং এই যে দেখো নাম্বার অফ বি মানে বি সেটের উপাদান সংখ্যা মানে 65 জন, মানে বি সেটের উপাদান সংখ্যা হচ্ছে 65 জন, 65 জন শিক্ষার্থী মানে উপাদান সংখ্যা 65 এখানে। তাহলে এই জন্য নাম্বার অফ বি মানে উপাদান সংখ্যা 65 জন, আর উভয় বিষয় অর্থাৎ number of B intersection E equal 48, আর ওই যে নাম্বার অফ বি, সরি এখানে বি ইউনিয়ন এখানে ই হবে, অর্থাৎ আমরা যে সেটটা যে বানাইলাম যেটা, যে এখানে এটা বি সেট এটা ই সেট, তাহলে এই দুটা সেটের মধ্যে যারা আছে সবাই কিন্তু পাশ করেছে, বি আর ই সেটের মধ্যে সবাই কিন্তু এখানে পাশ করেছে, কেউ 65 জন বাংলায় 48 জন উভয় বিষয়ে পাশ করেছে, কিন্তু 15 জন শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে, তার মানে এই উপাদান বহির্ভূত, অর্থাৎ এই দুটা কমন এরিয়া, এই দুটার মাঝে যা ব্যতীত, ঠিক আছে, যেটা আছে সেটা হচ্ছে বি ইউনিয়ন ই এর পূরক, অর্থাৎ সার্বিক সেট থেকে বি ইউনিয়ন ই বাদ দিলে যেটা পাওয়া যাবে সেটাই কিন্তু 15। কারণ এই যে পূরক সেট মানে কি, সার্বিক সেট থেকে এই নিজে বাদ হয়ে যাবে, বি ইউনিয়ন ই বাদ হবে, এটা হলো 15 জন, এই শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 15 জন। তাহলে এখন আমরা সমাধান করি যে উভয় বিষয়ে পাশ করা শিক্ষার্থীর সংখ্যা, এই যে দেখো উভয় বিষয়ে পাশ করা শিক্ষার্থীর সংখ্যা যে number of B intersection E সমান 48 জন। তাহলে এরপরে উভয় বিষয়ে পাশ করা শিক্ষার্থী যেহেতু 48 জন, শুধু বাংলায় পাশ করা শিক্ষার্থীর সংখ্যা, তাহলে এই যে দেখো এই অংশ থেকে বাদ দিতে হবে, এই যে অংশ, এই অংশটা বাদ চলে যাবে, তাহলে তো শুধু বাংলায় কতজন শিক্ষার্থী পাশ করেছে সেটা পাওয়া যাবে শুধু বাংলায়। তাহলে এখন এইরকম শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 17 জন। শুধু ইংরেজি পাশ করা শিক্ষার্থী ধরি এন। তাহলে আমরা ওই চিত্র থেকে এটা আমরা পাবো কিভাবে, দেখো তাহলে এটা বি, এটা হচ্ছে ই, আর এই অংশটুকু হচ্ছে বি ইন্টারসেকশন ই। তাহলে এখানে আমরা পেলাম এটা হলো 17 আর এটা হলো 18, আর এটা ধরে নিলাম এন, আর বাইরে কতটুকু আছে 15 জন। তাহলে মোট কত, মোট কিন্তু সার্বিক সেটের উপাদান হচ্ছে কিন্তু 100, তাহলে মোট হলো 100। তাহলে 100 সমান আমরা কি লিখতে পারি, এই যে নাম্বার অফ you সমান কি লিখতে পারি, এই যে 48, তারপরে 15, তারপরে 17, তার মানে এই যে চারটা যে নিচে সেট যেটা, মানে এই যে এটা হচ্ছে এ ইউনিয়ন বির উপাদান বহির্ভূত, অর্থাৎ 15 জন, তারপর 17, 48, আর এটাকে ধরে নিলাম হচ্ছে এন, মানে শুধু ইংরেজিতে পাশ করা শিক্ষার্থী। অর্থাৎ এই যে এই চারটা সেটের বা চারটা যে নিশ্চিত সেট বিভক্ত হয়েছে, যে এটা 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 এটা, এই চারটার মোট উপাদানই তো 100। তাহলে পরের লাইন আমরা লিখবো যে নাম্বার অফ you সমান হচ্ছে 100, আর এই তিনটা যোগ করে হয় 80। তাহলে এখান থেকে এন এর মান আমাদের বের করতে হবে, অর্থাৎ 80টা 100-র সাথে বিয়োগ হয়ে যাবে, সুতরাং এন এর মান হচ্ছে 20 জন। তার মানে শুধু বাংলায় পাশ করা শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 17 জন, এই যে এটা, আর শুধু ইংরেজিতে পাশ করা শিক্ষার্থী হচ্ছে 20 জন। তাহলে অ্যান্সার হচ্ছে এখানে দুইটা, অর্থাৎ এখানে 20 আর হচ্ছে 17। তো আশা করি এটা বুঝতে পেরেছো। খ নাম্বারটা, যে উভয় বিষয়ে পাস এবং উভয় বিষয়ে ফেল সংখ্যাদ্বয়ের মৌলিক গুণনীয়ক সমূহের সেট দুটি সংযোগ সেট নির্ণয় করো। তাহলে উভয় বিষয়ে পাস, তাহলে দেখো উভয় বিষয়ে পাস করা শিক্ষার্থীর সংখ্যা 48, এই যে 48, এবং উভয় বিষয়ে ফেল করা শিক্ষার্থী হচ্ছে এই যে 15।
তাদের মৌলিক গুণনীয়কের সেট, তাহলে 48-এর মৌলিক গুণনীয়ক সমূহের সেট এ এবং 15-এর মৌলিক গুণনীয়ক সেট হচ্ছে ধরি বি, ধরে নিলাম। তাহলে এর মৌলিক গুণনীয়ক সমূহ হচ্ছে 2 আর 3। 48-এর আরও গুণনীয়ক আছে, কিন্তু মৌলিক গুণনীয়ক হচ্ছে এখানে 2 আর 3, কারণ 48কে প্রথমত 48 দিয়ে একবার যায়, তারপরে 2 দিলে 24, তারপরে 2 দিলে 12, তাহলে 6 3। তার মানে দেখো 48-এর গুণনীয়ক কিন্তু এখানে 48কে সমান 1 গুণন 48 আমরা লিখতে পারি, 2 গুণন 24 লিখতে পারি, 3 গুণন 16 লিখতে পারি, 4 গুণন 12 লিখতে পারি, এভাবে লিখতে পারি। তারপরে 2 গুণন মানে একাধিক গুণনীয়ক আছে এখানে। তাহলে মৌলিক গুণনীয়ক এর মধ্যে হচ্ছে 2 আর 3, তাহলে এ সেটের উপাদান হচ্ছে 2 আর 3। তাহলে বি এর মৌলিক গুণনীয়ক সময় 3 আর 5, তাহলে নাম সেট অফ বি ইকুয়াল হবে 3, 5। তাহলে এখন এদের মধ্যে সংযোগ সেট বের করতে হবে। সংযোগ সেট মানে ইউনিয়ন বের করতে হবে। তো ইউনিয়ন মানে এই দুটার মধ্যে যা যা আছে সবই লিখতে হবে। অর্থাৎ চিত্রের মাধ্যমে আমরা লিখতে পারি যে এ একটা সেট আর বি একটা সেট। তো এ সেটের উপাদান হচ্ছে 2 3 আর বি সেটের উপাদান হচ্ছে 3 5। তাহলে দেখো এই সেটের মধ্যে কি কি আছে, এ সেটের মধ্যে কিন্তু 2 3ই আছে, আর বি সেটের মধ্যে কি কি আছে, 3 5 আছে। এই যে বি সেটের মধ্যেও কিন্তু 3 5 আছে। তার মানে এই এ আর বি সেটের মধ্যে সকল উপাদান নিয়ে গঠিত সেট, সেটাই হচ্ছে সংযোগ সেট। তা আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো।